এ কেমন মা যে তার সন্তানদের ফেলে পাড়ি দিয়েছে অজানা ঠিকানায়। ৯ মাস গর্ভে ধারণ করা সন্তানদেরকেই পর করে নিখোঁজ এক মা। মাকে ফিরে পেতে করুণ আর্তি ছেলে মেয়েদের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুরের বিষ্ণুপুরের বাসিন্দা লিটন মিত্র ঘরে স্ত্রী ও এক পুত্র ও এক কন্যা সন্তান নিয়ে সুখেই কাটছিল তাদের দিন। গত 2 বছর থেকে লিটনবাবুর একমাত্র পুত্র বাইক অ্যাক্সিডেন্টের পর বিছানায় শয্যাশায়ী। কোনো কাজে সে নিজে করতে পারে না। অশান্তি সূত্রপাত তখন থেকেই। ছেলেকে দেখাশোনা নিয়ে মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক অশান্তি লেগেই থাকতো। এরপর গত 6 মাস আগে কাউকে কিছু না জানিয়েই লিটনবাবু স্ত্রী প্রতিমা মিত্র বাড়ি ছাড়ে। এরপর লিটনবাবু বহু জায়গায় তার স্ত্রীকে খোঁজ করেন, কিন্তু খোঁজ খবর পাননি। ঘরে বছর 24-এর অসুস্থ ছেলে এবং প্রাপ্তবয়স্ক কন্যাকে রেখে তাকে কাজে যেতে হয়। তিনি জানান, ছেলের অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে। এই অবস্থায় তার ছেলে মেয়েদের মন ব্যাকুল হয়ে পড়েছে তাদের মায়ের জন্য। তিনিও চান তার স্ত্রী যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসুক তার সংসারে, ফিরে আসুক তার ছেলে মেয়েদের কাছে।
এই আজ মোটামুটি 6 মাস।
দিয়ে কেন চলে গেল কেন হঠাৎ করে?
কেন চলে গেল? ঘরে একটু ওই টুকিটাকি অশান্তি ছেলেকে নিয়ে তো সবসময় হয়।
হুম।
বেরোয়া হওয়ার পরে ওই আমার এই 24 বছর ছেলের বয়স, 18 বছর মেয়ের বয়স, ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আজকে 2 বছর এরকমভাবে পড়ে আছে। ছেলের পিছনে এখন বেডসুল, ছেলে এখন মানে মৃত্যুর সঙ্গে লড়ছে। এখন ছেলে খালি মা মা করছে, যার জন্য আমি এতদিন কোনো ইয়ে করিনি, ভাবছি যে যাই হোক বাড়িতে আসবে আসবে, আসছে না। এখন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি কেউ কোনো সন্ধান যদি ওর পেয়ে থাকেন তাহলে আমাদের এই ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোন নাম্বারে অবশ্যই একটু।
আমি চাইছি যে মা যেন ফিরে আসে। আমার তো এখন এই অবস্থা, এক জায়গাতে যেতেও পারি না, কিছু করতে পারি না নিজে থেকে।
হুম।
এখন একা ছেড়ে চলে গেছে, খারাপ লাগে প্রচুর। যেটাই আছে যেন ফিরে আসে আবার।
আচ্ছা, দিয়ে কতদিন ধরে মাকে খুঁজে পাচ্ছ না?
এই মোটামুটি 6 মাস।
দিয়ে এই তোমার এই অবস্থা হয়েছে কতদিন?
আমার এই মোটামুটি 2 বছরের বেশি হয়ে গেল।
হুম।
যে মানে কি বলবো, এমন খারাপ লাগে না মাঝে মাঝে যে ঘরে পড়ে থাকার থেকে যেন মানে বিষ খেয়ে বা কিছু খেয়ে মরে গেলে ভালো।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.